আমাদের সৌরজগতের একটি চাঁদে কি সত্যিই প্রাণ লুকিয়ে আছে? তরল মিথেনের নদী, অজানা রসায়ন আর গোপন উষ্ণ সাগরের নিচে কি জন্ম নিচ্ছে এক ভিন্ন ধরনের জীবন? কেমন হতে পারে ভিন্ন পরিবেশের ভিন্ন রকম জীবন? এবং সেই নতুন পদ্ধতির উপর নির্ভর করে কি সত্যি সৌরজগতের অন্য কোথাও গড়ে উঠেছে এক নতুন চেহারার নতুন ধরনের সভ্যতা? চলুন নতুন আলোচিত সেই তথ্যের উপর বিস্তারিত আলোকপাত করা যাক, জেনে নেওয়া যাক গবেষণার নতুন চমক। টাইটান আমাদের সৌরজগতের একমাত্র চাঁদ যার একটি ঘন বায়ুমণ্ডল রয়েছে, এমনকি পৃথিবীর বায়ুমণ্ডলের চেয়েও ঘন। এর পৃষ্ঠে রয়েছে তরল মিথেন ও ইথেনের নদী, হ্রদ এবং সমুদ্র, যা পৃথিবীর জলচক্রের মতো একটি মিথেন চক্র গঠন করে। তবে টাইটানের তাপমাত্রা প্রায় একশো উনআশি ডিগ্রি সেলসিয়াস, যার কারণে জল এখানে বরফের মতো শক্ত এবং পৃথিবীর মতো তরল জলের পরিবর্তে মিথেন ও ইথেন তরল আকারে প্রবাহিত হয়। এই বৈশিষ্ট্যগুলো টাইটানকে পৃথিবীর মতো করে তুললেও এর রসায়ন একেবারেই ভিন্ন। দুই হাজার চব্বিশ সালে হাওয়াই বিশ্ববিদ্যালয়ের গবেষকদের নেতৃত্বে একটি গবেষণায় দেখা গেছে, টাইটানের পৃষ্ঠে প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার পুরো একটি মিথেন ক্যাথরেট বরফের স্তর রয়েছে। এই স্তরটি সাধারণ জলের বরফের চেয়েও শক্ত এবং তাপ নিরোধক হিসেবে কাজ করে, যা টাইটানের অভ্যন্তরকে উষ্ণ রাখতে সাহায্য করছে। এই উষ্ণতা এবং সম্ভাব্য তরল পানির সাবসারফেস সাগর জীবনের সম্ভাবনার জন্য গুরুত্বপূর্ণ। গবেষকরা মনে করেন, এই উষ্ণ স্তরের মাধ্যমে জৈব অণু বা জীবনের বায়োমার্কার পৃষ্ঠের কাছাকাছি আসতে পারে, যা ভবিষ্যৎ মিশনের জন্য সহজে শনাক্তযোগ্য হবে। NASA র ক্যাসিনি মহাকাশযান এবং ইউরোপীয় মহাকাশ সংস্থার হাইগেনসন প্রোব টাইটান সম্পর্কে বিস্তারিত তথ্য সরবরাহ করেছে। হাইগেনসন প্রোব টাইটানের পৃষ্ঠে অবতরণ করে এবং দেখায় যে এর পৃষ্ঠে জলের বরফের পাথর এবং মিথেনের প্রবাহে গঠিত নদীপথ রয়েছে। দুই হাজার দশ সালে ক্যাসিনির তথ্যে বায়ুমণ্ডলে হাইড্রোজেন এবং অ্যাসিটিলিনের অস্বাভাবিক ঘনত্ব ধরা পড়ে, যা মিথেন ভিত্তিক জীবনের সম্ভাব্য ইঙ্গিত হিসেবে বিবেচিত হয়। তবে বিজ্ঞানী ক্রিস ম্যাককেওয়ের মতে, এই অস্বাভাবিকতা জীবনের পরিবর্তে রাসায়নিক বা আবহাওয়া সংক্রান্ত প্রক্রিয়ার কারণেও হতে পারে। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে James Webb Space Telescope টাইটানের উত্তর গোলার্ধের মিথেন মেঘের গঠন এবং রাসায়নিক প্রক্রিয়ার নতুন তথ্য সরবরাহ করেছে। এই পর্যবেক্ষণে মিথাইল রেডিক্যাল নামক একটি জৈব অণুর উপস্থিতি ধরা পড়ে, যা টাইটানের জটিল রাসায়নিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অণুগুলো মিথেনের সূর্যের অতিবেগুনি রশ্মি দ্বারা ভেঙে গিয়ে জটিল জৈব পদার্থ তৈরি করে, যা জীবনের প্রাক জৈব রসায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। NASA র আসন্ন Dragonfly Mission, যা দুই হাজার আঠাশ সালে উৎক্ষেপণ এবং দুই হাজার চৌত্রিশ সালে টাইটানে পৌঁছানোর পরিকল্পনা করা হয়েছে, এই রহস্য আরও গভীরভাবে অনুসন্ধান করবে। এই রোটরক্রাফট মিশন টাইটানের পৃষ্ঠে একাধিক স্থানে অবতরণ করে জৈব পদার্থ এবং সম্ভাব্য জীবনের বায়োমার্কার খুঁজবে। এটি টাইটানের জৈব রসায়ন এবং এর জীবন ধারণের সম্ভাবনা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেবে। যদিও টাইটানের তরল মিথেনের হ্রদ এবং সাবসারফেস পানির সাগর জীবনের সম্ভাবনার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারে, তবে এখনও কোনো সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। বিজ্ঞানীরা মনে করেন টাইটানের জীবন থাকলেও তা পৃথিবীর জীবনের মতো জলভিত্তিক নাও হতে পারে, বরং এটি মিথেন ভিত্তিক হতে পারে, যা সম্পূর্ণ ভিন্ন ধরনের জীববিজ্ঞানের ইঙ্গিত দেয়। দুই হাজার পনেরো সালে মডেল করা একটি কৃত্রিম কোষঝিল্লি দেখিয়েছে যে মিথেনে কাজ করতে পারে এমন জীবন সম্ভব, তবে এই ধারণাগুলো এখনও কেবল তাত্ত্বিক। টাইটানের প্রাণের সংকেত বলতে এখন পর্যন্ত জৈব রসায়ন এবং জীবনের সম্ভাব্য পরিবেশের ইঙ্গিত পাওয়া গেছে। ক্যাসিনি, হাইগেন্স এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের তথ্য টাইটানের জটিল রাসায়নিক ও ভূতাত্ত্বিক প্রক্রিয়া সম্পর্কে নতুন আলোকপাত করেছে, তবে সরাসরি জীবনের প্রমাণ এখনও পাওয়া যায়নি। Dragonfly Mission এই রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। টাইটানের ভিনগ্রহ জগৎ আমাদের জন্য এখনও এক রহস্যময় অভিযানের গন্তব্য, যেখানে জীবনের সম্ভাবনা লুকিয়ে থাকতে পারে। আপনার কি মনে হয়, টাইটানে কি এই ধরনের জীবন সম্ভব? আপনার মুক্ত মতামত গঠনমূলক আকারে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিও স্ক্রিপ্টটি যদি আপনার ভালো লেগে থাকে আপনিও ব্যবহার করতে পারেন, তবে কিছু শর্ত মেনে সামান্য পরিবর্তনের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বিজ্ঞানের সাথে থাকুন।